রক্ত দিয়ে বাঁচাবোপ্রাণ। রক্তদান এক মানবিক কর্মসূচি। রক্তদান আন্দোলনের অনেক ইতিহাস রয়েছে। সেকাল থেকে একালে তার রূপরেখা পরিবর্তিত হয়েছে। রক্তদান নিয়ে কিছু কথা বলতে গেলে কত শ্লোগান ও উক্তির কথা মনে আসবে। পোস্টার, ফ্লেক্স ও ব্যানারে দেখা যায় রক্তদান কর্মসূচির এক ঝলক। হারুর রক্তে বেঁচেছে হারুন, রহিম দিয়েছে রামকে, সামান্য দান অসামান্য হয়, রক্ত বাঁচায় প্রাণকে। রক্তদান শিবিরে কোথাও কোথাও নজরে পড়বে, যদি হই রক্তদাতা জয় করব মানবতা। জীবন বাঁচানোর জন্য চাই রক্ত, তাই স্লোগানে তুলে ধরা হয়। জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ। মানব জীবন বাঁচানোর লক্ষ্যে মানুষেরই প্রয়াস থাকে। মানুষের জীবনকে বাঁচানোর জন্য রক্তদাতাদের মহান অবদানকে কুর্নিশ জানাই। প্রচারে পোস্টারে উল্লেখ করা হয়, রক্ত দিব সবাই মিলে, হাসবে জীবন প্রাণ খুলে। রক্তদানে ভেদাভেদ নেই, তোমার আমার বলে কিছু হয় না। জীবনের জন্য চাই রক্ত, সেখানে জাত ধর্ম কিছু থাকে না। রক্তদানই পারে ধর্মীয় গণ্ডিকে ভেঙে দিতে। রক্ত আমার, রক্ত তোমার, ধর্ম চেনায় যাতে, রক্ত যদি জীবন বাঁচায় কি এসে যায় তাতে। মানবতার শ্রেষ্ঠ দান রক্তদান। অর্থ দিয়ে কারো জীবন কেনা যায় না, তবে আপনি রক্তদান করে কারো জীবন বাঁচাতে পারেন। আপনার রক্তে বাঁচবে একটি প্রাণ, করবেন না কেন রক্তদান?
রক্তদান একটি মানবিক দায়িত্ব। রক্ত দিয়ে অসহায় মুমূর্ষু রোগীর জীবন বাঁচান। তাই আসুন একটি মহতি আয়োজনে সামিল হন। আগামী পয়লা জুলাই বিশিষ্ট চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিবস। দিনটি জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। গ্রীষ্মকালীন রক্ত সংকট মোকাবিলায় মুমূর্ষু রোগীদের সহায়তার জন্য বিধাননগর নর্থ সোসাইটি for সোশ্যাল ওয়েলফেয়ার স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে এক মানবিক কর্মসূচি গ্রহণ করতে উদ্যোগী হয়েছে। রক্তদানের আঠেরোতম বর্ষে এই মহতি আয়োজনে পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার সবারে করি আহ্বান। পরিচালনায় বিধাননগর নর্থ সোসাইটি for সোশ্যাল ওয়েলফেয়ার, স্থান বিবি কমিউনিটি হল, বিবি দুশো একাত্তর, সল্টলেক সিটি, কলকাতা সাত লক্ষ চৌষট্টি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।